হ্যালো গাইস, তো আজকে একটা নতুন, সবাই কিছু না কিছু মানুষ, কোনো না কোনো মানুষ, মানে মানুষ নয়, ধরুন কোনো না কেউ, কেউ না কেউ মোটামুটি করে থাকে। তো আমি আজকে করব বাদামের বড়া, চিনা বাদাম বড়া করব। এই যে বেটে নিচ্ছি, তারপর বড়া করব। এই যে বন্ধুরা দেখুন, বাদাম বাটার সঙ্গে পেঁয়াজ আর একটু জিরে বাটা আর লঙ্কা বেটে দিয়েছি আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার ভাজার পালা, ভাজবো। এই যে বন্ধুরা বড়া ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন খুব কম করে গ্যাসটা একবার সিমে দিয়ে কড়া গরম করে, আবার মাঝখানে তেলটা আছে দেখুন, এইভাবে ভাজতে হবে। একেবারে উল্টালে পাতলা হয়ে যাবে, পাতলা করে করে ভাজতে হবে, মানে সিম করে দিলে ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, আমি রেখে দিয়েছি, এই যে হয়ে গেছে বড়া, তো ভেজে নিয়েছি, তুলে রেখেছি। যেহেতু আমি পেঁয়াজ খাই আর আপনার দাদাভাই, সেজন্য এমনি আলাদা করে রেখেছি, বা আমার নিরামিষ খাই তো সেজন্য এটা আলাদা করে রেখেছি। আর আপনাদের দাদাভাইকে দিয়েছি। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। তো বন্ধুরা নিজেরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।